মর্নিং ফ্রেন্ডস, আমি গতকাল কোনো ভিডিও দিতে পারিনি কারণ আমার শরীরটাও ভালো ছিল না। আর আজকে তবু আবার শুরু করলাম <laughs> নতুন করে। তো আজকে না এখন লুচি খাচ্ছি, দেখো চা দিয়ে, আমার তরকারি দিয়ে ভাল লাগে না, তাই লুচি খাচ্ছি। আর এখন তো ফেসবুক খুললে দেখছি একটা নতুন জিনিস একদম পুরো টানা চলছে, সেটা হচ্ছে বাংলাদেশে কথা একদম টানা দেখতে পাচ্ছি, বাংলাদেশে এই হচ্ছে ওই হচ্ছে সেই হচ্ছে। আশ্চর্য ব্যাপার, ছাত্র সমাজ কোথায় কচুরলতি, আজকে দেখলাম ভিডিওতে কচুরলতি, চেয়ার টেবিল সোফা যা কিছু পেয়েছে ছাত্ররা। আর এছাড়া বাজে জিনিস তো আমার মুখে আসে না। এখানে যা যা জিনিস দেখছি যে টানিয়ে টানিয়ে দেখাচ্ছে সেসব মুখে আসে না, কোনো ভালো লোকের মুখে আসবে না, এটা স্বাভাবিক। তো এগুলো কি আমি তো বুঝতেই পারছি না যে এই জিনিসগুলো কি। তবে আমি সবই দেখলাম জানো, যে এটা ওটা সেটা যা পাচ্ছে নিয়ে যাচ্ছে, ফ্রিজ খুলে মাছ কাঁচা লঙ্কা জিনিসপত্র সবই লুটপাট হচ্ছে। কিন্তু আশ্চর্য জিনিস, আমি কোনো বই খাতা পেন পেন্সিল ছাত্র সমাজের কাউকে লুট করতে দেখলাম না, কারো হাতে দেখলাম না একটা বই একটা খাতা একটা কিছু ভবন থেকে নিয়েছে। যাকে এটাই আমার একটা হাসি পেল যে কি হলো, ছাত্র সমাজ বলছে অথচ কোনো বই খাতা কিছু লুটপাট হলো না, যেহেতু ছাত্র সমাজ। যাকে আর তোমাদের সঙ্গে বেশি কথা বলতে চাই না, আমি না চটপট করে খেয়ে নিই, আমার পেটে এখন ডন মারছে।
আমার কর্তার টিফিনের জন্য সকালবেলা দিয়ে দিয়েছিলাম অফিসে। এখানে করেছিলাম আমি মাছের ঝাল, কাটাপোনা মাছ, সেই মাছের ঝাল দিয়েছিলাম। সকালবেলা তো এত সকালবেলা রান্না করে হয়ে ওঠে না, তবু চেষ্টা করি যতদূর পারি করার। আর এখানে দিয়েছিলাম আমি মাছ ভাজা, একটু তেল দিয়ে দিয়েছিলাম যাতে সব খেতে ভালো লাগে কাঁচা লঙ্কা দিয়ে। এটাই ছিল আজকের টিফিন। আর আলু ভাজাটা তো দেওয়ার জায়গাই নেই, সেই জন্য পাশ দিয়ে একটুখানি ওরকম করে দিয়ে দিতে হয়েছিল, কারণ মাছ ভাজার মধ্যে যদি দিতাম না আলু ভাজাগুলো সব তেলের মধ্যে টেনে নিত, সেই জন্য এরমভাবেই আমি দিয়ে দিয়েছিলাম আলু ভাজাগুলো।
এই ছিল আমার কর্তার টিফিন।
দেখো ছুরি পাইনি, ছুরিটা কদিন ধরে খুঁজে পাচ্ছি না। ছানটা দিয়ে এরকম করে খোসাটা ছাড়াচ্ছি চিচিঙ্গার। আমার ছেলে না চিচিঙ্গা ভাজা খেতে খুব ভালোবাসে, ছেলে মেয়ে দুজনেই। ওরা ওই পেঁয়াজ দিয়ে আমি ভাজি তো ওরা খুব ভালোবাসে। আর জানো বন্ধুরা, আমার ঠাকুমা বাবার কাছে শোনা, আমাদের বাড়িও বাংলাদেশে ছিল, বাংলাদেশে ফরিদপুর, সব ছেড়ে ছুড়ে দিয়ে ওখান থেকে চলে এসছে। বাবার তখন 6 বছর বয়স, তখন সব ছেড়ে ছুড়ে দিয়ে চলে এসছে। আমাদের বাড়ি ছিল ঠাকুমার কাছে শোনা, ফরিদপুরে আমাদের বাড়ি ছিল। তো সেখানে সব আমার ঠাকুমা একবার বলেছিল, তা তখন আমি ছোট, যে ওখানে ফরিদপুরে নাকি একটা আশ্রম আছে, সে ছিল আমার দাদুর নামে নাকি একটা আশ্রম ছিল, সেটা আমি শোনা, আমি সঠিক ব্যাপারটা আমি জানি না সত্যি কি না। হ্যাঁ, আমাদের বাপের বাড়ির টাইটেল হচ্ছে নাগ। তা ঠাকুমা বলতো তোর দাদুর নামে একটা ইয়ে আছে, ওখানে আশ্রম আছে। এটা খুব খুব ছোটোবেলা থেকেই আমি শুনছি। আমি জানি না, কোনোদিন বাংলাদেশে যাওয়ার সুযোগ আমার হয়নি। তবে যে জায়গাগুলো ছেড়ে এসেছি আমাদেরও খুব খারাপ লাগে যে বাংলাদেশে কত কি অনেক সম্পত্তি নাকি আমাদের ছিল। যাকে আর সেই সব কথা বলে তো লাভ নেই, যা ছিল ছিল হয়ে গেছে। আর এখন আমি চিচিঙ্গাগুলো না কাটছি, এগুলো তাড়াতাড়ি করে কেটে নিয়ে আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
বাঙাল তো কচু খাবেই, বুঝতেই পারছো। আর এখানে আমি আজকে করেছি গাঠি কচু সেদ্ধ দিয়েছি, ভীষণ প্রিয় এটা আমার ঘরের সকলের। শুকনো লঙ্কা তেল আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে। আর এখানে আমি করেছি চিচিঙ্গা ভাজা আর আলু ভাজা। আজকে দিনটা দুপুরটা আমি এই খাবার দিয়েই চালালাম।
আমার ছেলে স্কুল থেকে চলে এসছে, তো এখন খেতে বসেছে। আর সত্যি কথা বলতে বাঙাল ভাই কচু খাবেই, এটা বংশ পরম্পরায় রক্তে রয়েছে। কচু দেখলেই হয়েছে, সে যেই কচুই হোক, গাঠি কচু হোক, চাই এমনি শোলা এ কচু হোক, চাই যে কোনো কচু, চাই কচুরলতি হোক, দেখলেই হয়েছে। বাঙাল বলে কথা আমাদের, খেয়েই একেবারে গেছি আমরা সব। সেই এখন কচু সেদ্ধ ও ভীষণ ভালোবাসে জানো। এই দেখো ওই সেদ্ধ ওর খাওয়ার সঙ্গে হলেই হলো। তো এও খেতে থাক। হ্যাঁ, তাহলে আজকের জন্য তোমাদের সকলের থেকে বিদায় নিচ্ছি। টাটা।